আব্বার বদলির সুবাদে এই মফস্বল শহরটায় আমরা এসেছি দিন তিনেক হলো। জায়গাটা খারাপ না। 3 দিনে মনে হয়েছে এলাকার লোকজন বেশ ভালো। আমি অবশ্য এখানে বেশি দিন থাকবো না, অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছি, যেখানে চান্স হবে সেখানেই চলে যাব। আব্বা আম্মার সাথে থাকবে আমার ছোট দুই যমজ ভাই রাফি আর নাফি, দুইজন ক্লাস 8-এ পড়ে। ওদেরকে এখানের একটা স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হয়েছে গতকালই। প্রথমেই আমরা যে কোয়ার্টারে এসে উঠেছি তার একটু বর্ণনা দিই। এটাকে ঠিক কোয়ার্টার বলা যায় কিনা তাও জানি না। গাছপালা ঘেরা তিনতলা একটা বাড়ি, বেশ পুরনো বাড়ি দেখলেই বোঝা যায়। বহুদিন হয় মেরামত করা হয়নি। বাইরের দেয়ালগুলোতে শ্যাওলা জমেছে। চারপাশে আম কাঁঠাল সহ আরও অনেক রকম গাছ। দিনের বেলাতেও রাতের অন্ধকার যেন। আমরা দোতলায় এসে উঠেছি। তবে আব্বার অফিস থেকে বলা হয়েছে অল্প কিছুদিনই এই কোয়ার্টারে থাকতে হবে আমাদের। নতুন কোয়ার্টার বানানোর কাজ চলছে, হয়ে গেলেই আমরা সেখানে উঠতে পারবো। আমাদের এই কোয়ার্টারটার পাশে আরও একটা একই কায়দার কোয়ার্টার আছে। ওই জায়গাটাও বেশ নির্জন। এই 3 দিনে ওই বাড়ি থেকে কারও সারা শব্দ বা দেখা পাইনি। আমাদের কোয়ার্টারটায় অবশ্য আরও দুইটা পরিবার নাকি আছে। কেয়ারটেকার আবু মিয়ার কাছ থেকে শুনলাম তারা ছুটিতে বেড়াতে গেছে, তাড়াতাড়ি চলে আসবে। তাই বলা যায় পুরো বাড়িটাতেই শুধু আমরা ছাড়া আর কেউ নেই। আবু মিয়া দিনের বেলা থাকে না, তার বক্তব্য সারা রাত জেগে সে বাড়ি পাহারা দেয়, তাই দিনের বেলা তার ঘুম দরকার। তার নিজের বাড়ি যেয়ে সে সারাদিন ঘুমায়, ঠিক সন্ধ্যার সময় এসে হাজির হয়। প্রায় 6 ফুট লম্বা বিশাল কালো দাড়িওয়ালা আবু মিয়াকে একটু ভয় ভয়ই লাগে আমাদের। যদিও দিনের বেলা তাকে আমাদের প্রয়োজন হয় না। সাধারণ একজন কর্মকর্তা আমার আব্বা। ঘরে না আছে দামি আসবাবপত্র, না আছে আম্মার ভারী গয়না। এত পাহারার দরকার হয় না আমাদের। আম্মা, আজ একটু শহরে যাব। আম্মা সকালের এই সময়টায় বড্ড ব্যস্ত থাকেন। আব্বা খেয়ে অফিসে চলে যাবেন, আবার দুপুরের খাবার নিয়েও যাবেন। রাফি নাফি স্কুলে যাবে। নতুন জায়গায় এসে আম্মা কোনো সাহায্যকারীও পাননি। আবু মিয়াকে বলা হয়েছে, সে বলেছে খুব তাড়াতাড়ি একটা মেয়ে খুঁজে দেবে যে আম্মাকে সাহায্য করবে। সামনে আমার পরীক্ষা, তাই আমাকে কোনো কাজে লাগায় না আম্মা। কোনো রকম সকালটা রুটি ভাজি দিয়েই চালিয়ে নিই আমরা। খেতে খেতে আম্মাকে বললাম, আম্মা, রাফি আর নাফির টিফিন রেডি করছিলেন? আমার কথা শুনে ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন, শহরে যাবি কেন আবার? বাহ রে, ভুলে গেলে আম্মা? আমার বাহাদুর আর রানীকে যে রুমকিদের বাড়ি রেখে এসেছি, ওদের আনতে হবে না? ও হ্যাঁ, তাই তো, বাহাদুর আর রানী আমার পোষা দুইটা কুকুর। ওদেরকে সাথে আনিনি, কারণ ভাবলাম এখানে এসে আগে থাকার জায়গাটা ঠিকমতো গুছিয়ে নিয়ে ওদেরকে আনবো। রুমকি আমার বান্ধবী, ওর নিজেরও বেশ কিছু পোষা কুকুর আছে, তাই ওর কাছেই ওদের রেখে এসেছিলাম।
কিন্তু ওদের ছেড়ে থাকতে পারছিলাম না, তাই নিয়ে চলে আসবো ভাবলাম। সকাল সকালই রওনা দিলাম ওদের আনার জন্য। শহরে আরও কিছু কাজ আছে, ওগুলো সেরে ওদেরকে নিয়ে আসব। সব কাজ সেরে ওদের আনতে আনতে প্রায় বিকাল হয়ে যায় আমার। ওদেরকে নিয়ে যখন কোয়ার্টারের গেট দিয়ে প্রবেশ করব, তখন প্রায় মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, আমাকে এতদিন পর দেখে ওরা এত খুশি হয়েছিল, সারা রাস্তায় ওদের প্রফুল্লতা চোখে পড়ার মতো ছিল। কিন্তু বাড়িতে ঢোকার আগে ওদের চোখে স্পষ্ট ভয় দেখতে পেলাম আমি। কোনোভাবেই ওদের গেটের ভিতরে ঢোকানো যাচ্ছে না, না বাহাদুরকে না রানীকে। খুব করুণ সুরে ওরা ডাকা শুরু করছে। ওরা একবার আমার দিকে তাকায় আর একবার বাড়ির দিকে তাকায়। সারা দিন বাড়ির বাইরে বেশ ক্লান্ত লাগছে আমার নিজেরই, তার উপর ওদের এই আচরণ বেশ বিরক্ত লাগছে আমার। জোর করে ওদেরকে গেটের মধ্যে ঢুকালাম। ওদের চিৎকারে কান পাতা যাচ্ছিল না। আমার বড্ড অস্বস্তি লাগছে। আশপাশের মানুষরা আবার কিছু না বলে। যদিও এ তল্লাটে খুব বেশি মানুষ আমার চোখেও পড়েনি এই কয়দিনে, তবুও আমার জন্য কারো সমস্যা হোক তা আমার ভালো লাগে না। রাফি নাফি তো বাহাদুর আর রানীকে পেয়ে ভীষণ খুশি। রানী আবার সন্তান সম্ভবা, ওর জন্য এক্সট্রা যত্ন করতে হয় আমাদের। ওদেরকে ওদের প্রিয় খাবার দিলাম, কিন্তু ওরা কেন জানি খাবার খেতেও চাচ্ছে না, শুধু ভয়ে ভয়ে এদিকে ওদিকে তাকাচ্ছে। আম্মা বলল, নতুন জায়গায় এসে ভয় পাচ্ছে ওরা, কয়েকদিন যাক এমনিতেই ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। ঠিক সন্ধ্যার পর গেট খোলার ক্যাসক্যাস আওয়াজ পাওয়া গেল। নিশ্চয়ই আবু মিয়া এসেছে। পুরনো গেট খুলতে গেলে এমন বিশ্রী শব্দ হয়। সবে বাহাদুর আর রানী খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ দেখলাম ওরা তার স্বরে চিৎকার শুরু করলো। এমন একটা অবস্থা যে ওদের থামানোই দায় হচ্ছে আমার। ওদের চিৎকারটা যেন মনে হচ্ছে ওদের কেউ শক্ত কিছু দিয়ে আঘাত করছে। আমি, আম্মা, রাফি, নাফি সবাই ব্যস্ত হয়ে গেলাম ওদের থামাতে, কিন্তু ওদের থামার কোনো লক্ষণ নেই। বারবার দরজার দিকে তাকাচ্ছে আর চিৎকার করছে। কুত্তা ডাকে কোথায়? কোন জায়গায় কুত্তা কান্দে? বিরক্ত হয়ে তাকালাম আমরা। নিচতলা থেকে আবু মিয়ার গলা পাওয়া যাচ্ছে। বাহাদুর আর রানী আমার খুব প্রিয় বন্ধু, ওদের কেউ কুত্তা বলে ডাকলে আমার ভয়ানক রাগ হয়। আমি দোতলার বারান্দায় এসে নিচে তাকালাম। কি হয়েছে আবু চাচা, চিৎকার করছেন কেন? মা জননী, কুত্তা ডাকে কোন জায়গায় সেটাই জিজ্ঞেস করছিলাম। আমি রাগ চেপে বললাম, চাচা ওরা আমার পোষা কুকুর, শহর থেকে নিয়ে আসলাম আজকেই, নতুন জায়গায় এসেছে তো তাই ভয় পেয়ে একটু চিৎকার করছে, ঠিক হয়ে যাবে। গলা খাকারি দিয়ে আবু মিয়া বললেন, কোয়ার্টারে কুত্তা পালা নিষেধ। আমি তো অবাকের শীর্ষে। এর আগেও কোয়ার্টারে থেকেছি, কোথাও তো এমন শুনিনি। আর বাহাদুর বা রানী ওরা কেউ কারো কোনো ক্ষতি করে না, বরং যেখানেই যায় সবাই ওদের পছন্দ করে। এমন কোনো নিষেধ তো শুনিনি চাচা।
শোনো মা জননী, এই কোয়ার্টারের কেয়ারটেকার আমি। গত 30 বছর যাবৎ এইখানে কাজ করি আমি। আমি এখানে যা বলি সেটাই এখানের নিয়ম। আশা করি বুঝতে পারছেন। খুব তাড়াতাড়ি আপনারা নতুন কোয়ার্টারে উঠে যাবেন। সেখানে কুত্তা বিলাই যা মন চায় রাখবেন, কিন্তু এখানে যতদিন আছেন ততদিন এখানে মানুষ বাদে আর কোনো প্রাণী রাখা যাবে না। আমি অবাক হয়ে তাকিয়ে আছি আবু মিয়ার দিকে। উনি কথা কম বলেন, এই কয়দিনে ওনাকে খুব বেশি কথা বলতে আমি শুনিনি। কিন্তু লোকটা যে এত বড় ঘাড়ত্যাড়া তা তো আগে বুঝিনি আমি। কিন্তু চাচা, এ কয়দিন ওদের কোথায় রাখবো আমি? সে আমি জানি না মা। আজ রাতটা তোমাদের সময় দিলাম, কাল সকাল হতেই ওদের কোয়ার্টার থেকে বাইরে নিয়ে যেতে হবে। চললাম আমি, কিছু লাগলে ডাক দিয়েন। সামান্য একটা কেয়ারটেকারের এমন ব্যবহারে আমি যতটা না অবাক হচ্ছি, তার চেয়েও রাগ হচ্ছি বেশি। এমন একটা মফস্বলে এমন পোড়াবাড়ির মতো একটা কোয়ার্টার, তার আবার এমন একজন কেয়ারটেকারের কত মাতব্বরি। নিশ্চয়ই লোকটা নিজের এমন চেহারা দেখিয়ে সবাইকে দাবিয়ে রাখে। কিন্তু আমি তো সেই দলের না। আমি ঠিক করলাম বাহাদুর আর রানীকে এখানেই রাখবো। দেখি আবু মিয়া কী করতে পারে। এত বড় সাহস, আমাকে বলে এখানে সে যা বলে তাই নিয়ম। আব্বা ফিরুক আজ বাড়ি, এর একটা বিহিত আজ করেই ছাড়ব। শেষে যা হয় হবে। ভোরের আলো ফোটার আগেই আবু মিয়া চলে যায়। সকালে আমাদের একটু দেরি হয় ঘুম থেকে উঠতে, কিন্তু কেন জানি আজ খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল আমার। ঘড়িতে সময় দেখলাম মাত্র সকাল 5:30 বাজে। হঠাৎ পাশে তাকিয়ে দেখি বাহাদুর আর রানীকে যে বিছানা করে দেওয়া হয়েছে সেখানে ওরা নেই। একটু চমকে উঠি আমি। ওরা তো এমন করে না, যত বেলাই হোক না কেন আমি বা আম্মা না ডাকলে ওরা বিছানাই ছাড়ে না। আমি লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠে বসলাম। ঘুম ছুটে গেল আমার। সারা ঘরে খোঁজা শুরু করলাম ওদের, কোথাও নেই। ভয়ে আমার হৃৎপিণ্ড ধকধক করা শুরু করলো। এদিকেই কিছু ওরা চেনে না, কোথায় গেল ওরা? আমি মেঝেতে ধপ করে বসে পড়লাম। বাকিরা কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। আমি কি করব বুঝতে পারছি না। ওদেরকে বড্ড ভালোবাসি আমি। হঠাৎ নিচতলা থেকে রানীর কান্নার আওয়াজ পেয়ে আমার ঘোর কাটে। আমি আবারও অবাক হই, এত সকালে ওরা নিচে যাবে কিভাবে? আমাদের দরজা তো বন্ধ ভিতর থেকে। যদিও এখন এসব ভাবার সময় নেই। আমি এলোপাতাড়ি ছুটে নিচে নেমে গেলাম। ওর কান্নার আওয়াজ শুনে শুনে এগোচ্ছিলাম আমি। এ কয়দিনে নিচতলাটা সেভাবে দেখিও নি ভালো করে। এমন একটা জায়গা, দিনের বেলাও অন্ধকার লাগে। এখন তো আলো কেবলমাত্র ফোটা শুরু করেছে। হঠাৎ দেখলাম একটা জাম গাছের নিচে বাহাদুর আর রানী দাঁড়িয়ে আছে। রানী কাঁদছে আর বাহাদুরও ভয়ে ভয়ে এদিকে ওদিকে তাকাচ্ছে। আমার জানে যেন পানি এলো ওদের দেখে। আমি ছুটে গেলাম ওদের দেখে। আমাকে দেখে ওরাও এসে আমার পাশে দাঁড়িয়ে পড়লো। আমি রানীকে কোলে তুলে নিলাম। দেখলাম কোথাও কোনো ক্ষত হয়েছে কি বা ব্যথা পেয়েছে কি না। এভাবে কেন কাঁদছে ও? কয়দিন পরে ওর বাচ্চা হবে, সব দিকেই তো খেয়াল রাখা দরকার আমার।
এতক্ষণে আমার মাথাতেও ছিল না যে ওরা কেন এখানে এসেছে, কিভাবেই বা এসেছে, আর কেনই বা রানী এভাবে কাঁদছিল। হঠাৎ সামনের দিকে তাকাতেই আমি দুপা পিছনে চলে এলাম। ওড়না দিয়ে নাক চাপা দিলাম, তারপরেও পারলাম না। ওখানে দাঁড়িয়েই হরহর করে বমি করে দিলাম। একই দৃশ্য, একে দেখলাম আমি। থরথর করে কাঁপছে ওদের দুইজনকে শক্ত করে ধরে তাকিয়ে থাকলাম আমি সামনের দিকে। নড়াচড়া করার শক্তিও যেন হারিয়ে ফেললাম।